এটা হলো বিকেলের টি। আর আমার কাছে একটা পার্সেল এসেছে, সেই পার্সেলটা আমি তোমাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। আর এখন আমি রান্নাঘরে চলে এসেছি, কাঁঠাল রান্না করব আর নিরামিষ করেই রান্না করব, শুক্রবার বলে কথা, তো নিরামিষ তো রান্না করাই যায়। আর আমি কি কি করে রান্না করি তোমরা পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে। তো এখন আমি পিছে চলে এসেছি জল তুলতে ঘরে পেছে মানে। আর এখন আমি চুলটাকে একটু বাঁধবো সুন্দর করে, বাঁধবো বলতে কি এত গরম, গরমের মধ্যে চুলটাকে একটু উপর তুলে রাখলাম। আর এখন আমি টিভি নিয়ে ঘরে এসেছি। তো তোমরা পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে আমি কি কি করেছি না করেছি।
Morning, welcome back to Simple House Moon channel.
Hello everyone, good evening. এখন বাজে সন্ধ্যা 6টা। আর মামি দেখো পুকুর থেকে মাছ ধরেছে, তো সেই মাছগুলোকে এখন কাটছে। আর এদিকে আমি সবার জন্য চা বসাবো। আর আজকে সন্ধ্যা থেকে আমি ব্লগটা স্টার্ট করেছি, তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবে। আর এখানে মামি বসে বসে মাছ কাটছে। আমি তুতলাচ্ছি কেন বুঝতে পারছি না, কারণ আমি যখন এই বয়েস দিতে যাই আমি নিজেই তুতলে যাই।
এই যে বরফি, এইগুলোকে খাও খাও, এগুলোকে কালাকান না, এগুলোকে কি বলে, কাজু কান্দি বলেছিল, কিন্তু আমরা তো এটাকে জানি বরফি। এই যে বরফি দেখো, এই বরফিগুলো আমার বিয়ের আগে আমাকে ও এক বাক্স এরকম গিফট করেছিল, যেটা আমি শেষ করতে পারিনি। লাস্টে আমি আমার প্রাইভেটে নিয়ে গেছি, মানে টিউশন যেখানে পড়ি তো ওইখানে নিয়ে গেছি, প্রাইভেট টিউশন যেখানে পড়ি তো ওইখানে নিয়ে সব বন্ধুদেরকে দিয়েছিলাম। সেই বন্ধুরাই আমাকে বাঁশ দিয়ে দিয়েছে। যাই হোক, সেই পুরনো কথাগুলো আমি আর তুলবো না, কারণ তাদের মতো তো আমি আর না, কারণ বন্ধুত্বের মূল্যটা আমার কাছে অনেকটা বেশি, যেটা ওরা আমাকে দেয়নি, তাদের সাথে এই নিয়ে আমার সম্পর্কও নষ্ট হয়ে গেছে। তো এদিকে মামি মাছ কাটুক, মামি কোথা থেকে জানি চুরি করে নিয়ে এসছে না ব্যাগের ভিতর থেকে বের করেছে কে জানে। আর এদিকে মিঠি এখন খাচ্ছে বরফি, আমি একটু পরে রান্না বসাবো। মাছগুলো ধুয়ে নিয়েছি, আর সারা শরীরে মাছের জল পড়েছে, রাত্রে ড্রেসটা চেঞ্জ করতেই হবে। এক বাটি মাছ তো টিফিন বক্সে করে এটাকে ফ্রিজে ঢুকিয়ে দেবো, আর উপরের যে পেটিগুলো আছে সেগুলো মিঠিকে ভেজে দেবো রাত্রিবেলা, একটা পিস দেবো। আর আমাদের জন্য তো রান্না করব এই চুনো মাছের চচ্চড়ি, তার সাথে কাকরোলপুর। আমি আর মামি মিলেই করলাম, মামি মাছ কেটে দিয়েছে, আমি মাছ ধুয়ে নিয়েছি।
রাত্রিবেলা করব কাঁকরোল পুর, সেই জন্য মামিকে বললাম একটু সর্ষে বেটে দাও, কারণ গ্রাইন্ডারে তো সর্ষেটা ভালো করে পেস্ট হয় না, আর আমি পারিও না গ্রাইন্ডারে বাটতে, ভালো করে পেস্ট হয় না বলে আমার ভালো লাগে না। আর এই শিলনোড়াতে বাটলে দেখবি একদম মিহি হয়ে যায়। আর এখানে আমি কাঁকরোলটাকে ফালি করে সেদ্ধ বসিয়ে দিয়েছি, এখানে রান্না বসিয়ে দিয়েছি মাছের ভাজা। আর এদিকে দেখো ঘুটঘুটে অন্ধকার।
পরের দিন সকালবেলা গুড মর্নিং বন্ধুরা। তো আজকের ওয়েদারটা দেখো, একদম সূর্যি মামা পুরো রেগে আছে মনে হচ্ছে। দেখো এত রোদ, এখন সকাল 7টা বাজে, সবে 7টা বাজে।
Hello everyone, good morning, welcome back to simple house wife moon চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর এখন বাজে সকাল 7:30। আমি এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠেই সবার আগে ফার্স্ট টাইম জানলাটা খুললাম, দরজা এখনও খুলিনি। ওই যে মেয়ে ঘুমোচ্ছে এখানে, মেয়ে এখনও ঘুমিয়ে রয়েছে। আমি উঠে খালি জাস্ট জানলাটা খুললাম। তো যাই হোক, সকালে এত ঝাঁকিয়ে রোদ উঠেছে, সারাদিন যে কী করে কাটাবো বুঝে উঠতে পারছি না। মানে এত রোদ, রোদের মধ্যে সারাক্ষণ খালি শুয়ে থাকতে ইচ্ছে হয়, প্রচণ্ড ঘুম পায়, মানে কিছু করতে ইচ্ছে করে না। ঠান্ডা দিনটা তবুও একটু ভালো, মানে দুপুর টাইমে কাজ টাজ করা যায়, কিন্তু গরমকালে এত গরম, আমার গরমকালটা সবথেকে জঘন্য সময় লাগে। আর বর্ষাকালটাও আমার খুব ভালো লাগে না, কিন্তু শীতের দিনটা আমার মোটামুটি ভালোই লাগে। আর বসন্তকালটা সব মানে মোটামুটি, গ্রীষ্মকালটা সব থেকে বেশি ভালো লাগে। আর এখন ঘুম থেকে উঠে এত রোদ, তো চলো রান্নাঘরে যাই। তার আগে ব্রাশ করব, এখনও কিন্তু ব্রাশ করিনি, ব্রাশ করব, মুখ টুক ধুইব, তারপরে ব্রেকফাস্টে আজকে কি কি আছে জানি না, কারণ গতকালকে আমার শাশুড়ি মা আগরতলা গিয়েছিল, তো ওখান থেকে কত কিছু খাবার নিয়ে এসছে, তো সেগুলোই আমরা খাবো। আর মাসি আসার সময় যেগুলো নিয়ে এসেছিলো তো সেগুলোই তো রয়েছে, তো সবাই মিলে ওইগুলো খাবো। আর তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করি ভালো লাগবে। সারাদিন কী কী করি না করি সমস্ত কিছু তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর যারা আমার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন সাবস্ক্রাইব করোনি তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা পুরনো বন্ধুরা আছো ফুল ওয়াচ টাইম দেখো, আর চ্যানেলটাকে একটু সাপোর্ট করো। তো
ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট হয়ে গেছে, আমি একটু গ্রিন টি খেয়েছি। তারপর এখানে পেছনে চলে এসেছি জল তুলতে, মানে টাইম কলের জল চলে এসেছে, তো সেই জলটাকে তুলবো। আর ওই সাইডে দেখতেই পাচ্ছ জবা গাছ, তো সেই জবা গাছটাকে আমি লাগিয়েছিলাম, আমি বলতে আমার বরে লাগিয়েছিল, আমি দিয়েছিলাম এই জায়গাটায় লাগাও, কারণ বাড়ির ভেতরে তো কোথায় লাগাবো বলো, সবারই তো প্রবলেম হয় সারা বাড়িতে গাছ থাকলে। তো সেই জন্য ভাবলাম এই জায়গাটা লাগাও। ভাবছিলাম মানে ভেবেছিলাম প্রথমে হবে না, কিন্তু হওয়ার পর ফুলগুলো এত সুন্দর, এত সুন্দর, এত ভালো লাগে, তোমাদেরকে কি বলবো।
আর এখন আমি গাছে জল দিতে চলে এসেছি, কারণ তোমরা তো জানোই আমি গাছ ভালোবাসি, আর সেই গাছগুলোকে মানে জল না পেয়ে পেয়ে না কীরকম একটা হয়ে যাচ্ছে। তো সেই জন্য ভাবলাম জলটা এখন দিয়ে দিই। সকাল সকাল গাছে জল দিলে নাকি ভালো হয়, সকালে হয়তো বা বিকেলে। তো এখন সকাল সকাল গাছে জল দেবো আর কাঁঠাল রান্না করবো আজকে, তো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
মরিচ গাছে জল দেওয়া হয়ে গেছে। এখন তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, আমার গাছে কতগুলো মরিচ ধরেছে, যেটা আমি নার্সারি থেকে কিনে এনেছি। আর এই যে দেখো আমার মরিচ গাছে প্রচুর মরিচ এসছে। আর এই গাছটাকে আমি প্রচুর যত্ন করেছি, এরকম দুটো গাছ, এই যে এই গাছটাতেও এসছে। আর দেখো কতটা মরিচ। আরেকটা জিনিস দেখাই তোমাদেরকে, নার্সারি থেকে এনেছিলাম বেগুন। এই যে দেখো বেগুন গাছে কতটা বড় বেগুন। আর ক্ষেতের মাঝখানেও লাগিয়েছি, আর ক্ষেতের মাঝখানে লাগিয়েছি, সেই গাছগুলো এখনও বাড়তে চায়নি। আর এই গাছগুলো যেহেতু আমি ঘরের সামনে লাগিয়েছি, যত্ন করেছি অনেকটা, আর সার টার দেওয়াতে গাছ ভালো ফলন হয়েছে। আর নার্সারি থেকে এনে লাগিয়েছি ফার্স্ট টাইম, আমি ভাবছিলাম হবে না, মানে গত বছর লাগিয়েছিলাম একজনের বাড়ি থেকে কিনে, কিন্তু সেগুলো আর হয়নি। এই বছর দেখলাম যে লাগানোর পর লাল সারগুলো আছে না, ওইগুলো দেওয়ার পর বেশ ভালোই ফলন হয়েছে। আর এতটাই গরম, প্রচণ্ড ঘামছি, প্রচুর গরম। আর এখন রানবো কাঁঠাল তরকারি। তো আজকে যেহেতু শুক্রবার, সেই জন্য নিরামিষেই রান্না করব। আর দেখি কী করা যায়, কারণ নিরামিষ দিয়ে তো সবাই খাবে না, সেই জন্য আমিষও করতে হবে। তো চলো স্নানটা করে আসি। এখন গিয়ে ঘর মুছবো, ঘরটা ঝাড় দেবো, তারপর স্নান করব, তারপর রান্না করে যাব। আর আজকে সকাল থেকে উঠে কিন্তু রান্না করে যাইনি, সকাল থেকে ঘুম থেকে ওঠার পর চা খাওয়া হয়েছে, তারপর আমাদের জন্য বিরুনি ভাত করা হয়েছে। আর আমি এখনও স্নান করিনি, এগুলো করে স্নান করব। আর আমাদের নতুন এখন বাজে দুপুর 2টো, আর আমি ব্যাগ হাতে নিয়ে নিয়েছি, সাথে ড্রেস পরে নিয়েছি। যাব কোথায় বলো?
ঘরের লাইটটা অফ করে দিয়েছি। আর বাইরে যে পরিমাণ রোদ উঠেছে কি করে যে যাব বুঝতেই পারছি না, প্রচণ্ড গরম লাগছে।
চলো।
তার মাঝখানে একটা কুর্তি পরেছি, আর গায়ে জামা দিয়ে রাখবো যে তারও কোনো উপায় নেই। এই যে দেখো কি রোদ। আর এখন আমরা যাব, স্কুটি করেই যাব। তো যাই হোক, আমরা দোকানে চলে এসেছি, আমাদের টিভি পছন্দ করা হয়ে গেছে। তারপর আমাদের টিভিটাকে একটু আনবক্সিং করা হলো। আনবক্সিং করে এখন দেখানো হচ্ছে এই যে গুগল টিভি, এই স্মার্ট টিভিটাই নিয়েছি। যেহেতু ঠাডায় আমাদের দুটো টিভি মানে নষ্ট হয়ে গেছে, তো সেই জন্য এখন একটা আপাতত নেওয়া হচ্ছে। আর পরে যদি ওই টিভিটা ঠিক না হয় তাহলে আরেকটা নেওয়া হবে। আমি, মাম্মাম আর তোমাদের দাদাভাই চলে এসেছি। তো আমরা দুজনে মিলে টিভিটা ঢুকাচ্ছি। আর অনেকটা খুশি আমার মেয়ে, প্রচণ্ড খুশি, কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
বেসিক্যালি ওর জন্যই আনা হয়েছে আর কি, ওর জন্য, ওর ঠাম্মার জন্য। ও ঠাম্মা সিরিয়াল দেখে আর ওর কার্টুন দেখে, তো দুই ঘরের মধ্যে এক ঘরে থাকলে তো ওরা দেখতেই পারবে। আর দেখো ওইদিকে আনবক্সিং করছে ও আর ওর পাপা মিলে, আমিও একটু হেল্প করব, তারপর আমি রান্নাঘরে যাব। তো রান্নাঘরে চলে এসেছি, টিভিটা মানে ওকে একটু আনবক্সিং করিয়ে, তো সেটা তো তোমাদেরকে মানে দোকানের মধ্যেই দেখিয়েছি, চালিয়ে দেখানো হয়েছিল। তো ভাবলাম আর দেখানোর দরকার নেই, এখন আমি রান্নাঘরে যাই। যেহেতু 2:30 বেজে গেছে, মানে দুইটার সময় রান্না করবো ভাবছিলাম, কিন্তু রান্না করা হয়নি। আমি চলে গেছিলাম এই টিভি আনতে। তো টিভি এনে তারপর এখন রান্না বসিয়ে দিয়েছি। 2:30 বেজে গেছে, 3টার ভিতরে আমাকে রান্নাটা সারতেই হবে। এখন কড়াইটা বসিয়ে দিয়েছি, আর এই কড়াইটা না নতুন কড়াই। তো দেখো কাঁঠালটাকে ভালো করে ধুয়ে নেব। আর অন্যদিন তো সেদ্ধ করে রান্না করা হয়, আজকে না, আজকে সেদ্ধ না করেই রান্না করব, অন্যভাবে রান্না করব, তাও সেটা নিরামিষভাবে, সেদ্ধ না করেই। তোমরা একদিন খেয়ে দেখো, খুব ভালো লাগবে। মানে যারা ফার্স্ট টাইম খাবে তারা এত প্রশংসা করবে, তোমরা একবার বানিয়ে দেখো। আর আমি কী করে বানাই অবশ্যই তোমরা ফুল রেসিপিটা মানে ফলো করো। মানে আমাদের বাড়িতে তো সবাই খেয়েছে, বলেছে এইরকম রান্না আর কখনো খাইনি, মানে এত ভালো হয়েছে। তো পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, সম্বাস দিয়ে আমি এটাকে রান্না করছি। এখন আলুটাকে এই সম্বাসের মধ্যে দিয়ে দিলাম, এটাকে ভালো করে ভেজে নেব। ওই এক্সট্রা তেল আর মানে দিয়ে ভাজবো না আর কি, একসাথেই ভেজে নেবো, আর খুবই লাইটভাবে করব। তো আলুটা ভাজা হয়ে গেছে, তারপর আমি কাঁঠালটাকে দিয়ে দিলাম। এখন কাঁঠালটাকে একটু মানে নাড়িয়ে চাড়িয়ে তেলের সাথে মিশিয়ে নেব। আর তারপর নুন, হলুদ, জিরের গুঁড়ো, তারপর আদা, তারপর শুকনো লঙ্কা বাটা, এইসব দিয়েই কিন্তু আমি রান্না করছি। একদম নর্মালিভাবে রান্না করছি। আর নর্মালি রান্না করতে গিয়ে যে এত স্বাদ হবে কি বলবো তোমাদেরকে। তো দেখো আমি শুকনো লঙ্কাটাকে পাটায় বেটে তারপর দিচ্ছি কিন্তু। আর পাটায় বেটে রান্না করা কিন্তু খুব টেস্টি হয় সেটা। আর এখানে মাছ রান্না হচ্ছে, একদিকে নিরামিষ একদিকে আমিষ। আর শুক্রবারটা শুধু আমাদের না, শুক্রবারটা মামির, তো সেই জন্য কী দিয়ে খাবে সেই জন্য আমি এইভাবে রান্না করছি। আর এদিকে দেখো গরমে পারছি না, তো সেই জন্য এই ঘরে চলে এসেছি। আর আমাদের ঘরটা না ওই ঘর থেকে একটু ঠান্ডা, যেহেতু আমাদের ঘরে বাতাস লাগে, মানে হাওয়া বাতাস খেলে আর কি বাইরে থেকে, তো আমাদের ঘরটা অনেকটাই ঠান্ডা আছে। তো রান্না করতে করতে দেখো আমি একদম ঘেমে কি অবস্থা। তারপর জল খাচ্ছি, ফ্রিজের জল বের করে করে। এদিকে ফাইনালি রান্না হয়ে গেছে, আর এত সুন্দর হয়েছে। লাস্টে একটু কাজু বাদাম আর ঘি দিয়েছিলাম। আর এদিকে তো মাছটা রান্না করেছি, আর একসাথে রেখেছি, কারণ নিরামিষটা আলগা করে রেখে তারপর আমিষের সাথে আর কি এনেছি কাঁঠালটা, নাহলে নিরামিষ আর আমিষ তো একসাথে রাখা যাবে না।
কাঁঠাল দিয়ে
যেহেতু তোমাদের দাদাভাই খেতে বসছে, তো ওকে সবার প্রথমে দিয়ে দিলাম। আর সবার খাওয়া হয়ে গেছে, আর আমি দুপুরে খাবো না। এখন কটা বাজে জানো? এখন বাজে প্রায় 3:30, 3:45, মানে 3:30 3:45 বাজে।
না না স্বাদ।
তো ওর মানে খাওয়া দেখে আমার ইচ্ছে হলো, তো ও আমাকে এক গড়াস জুড়ে দিয়ে দিয়েছে। আমি বললাম খাবো না খাবো না, তারপর দিয়ে দিল। আর একদিকে আমার মেয়ে আমার গাছ থেকে বেগুনটা পেরে নিচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এই দেখো কত বড়, প্রথমে ভাবিনি এত বড় হবে, ভেবেছিলাম ছোটো ছোটো যে গোল গোল হয় ওই টাইপের। আর এখন আমি আমার জন্য চা নিয়ে এসেছি। এখন বাজে 5টা, ভাত খাওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। মামি আর মাসি ওইদিকে খাচ্ছে, আর আমি বললাম যে আমি এখন ভাত খাবো না, আমি একটু চা খাবো। আর এই সমস্ত টিফিন কিন্তু ওই আগরতলা থেকে আনা হয়েছে। আর ওই যে লম্বা লম্বা কুরকুরির মতো খাচ্ছে ওইগুলো সয়া স্টিক, মানে প্রথম খাচ্ছি, জীবনের প্রথম খাচ্ছি। আমাদের এখানে তো পাওয়াই যায় না ওইগুলো, তোমাদেরকে আগের ব্লগেও বলেছিলাম। তো এদিকে আমার বর বললো আমাকে একটা লাড্ডু দাও, তো ওকে দিলাম। যেহেতু মানে ওর খাওয়ার টাইমে গিয়ে আমি বসে ওর সামনে, আর আমার খাওয়ার টাইমে ও এসে আমার সামনে বসে, তো আমরা দুজনেই মিলেমিশে খাচ্ছি। আর এদিকে আমার মেয়েও চলে এসেছে আমার কাছে। মেয়ে বলছে মা কী খাচ্ছ দেখি। তো দেখো তোমাদের দাদাভাই মানে ঠুকরাচ্ছে, আর এদিকে আমার মেয়েও চলে এসেছে। মেয়েকে বললাম খাবে, মেয়ে বলছে মা গো ব্রেডগুলো কালো কালো কেন? আসলে তো এই ব্রেডগুলো মানে আটার তৈরি ব্রেড, আর আটার ব্রেড দেখবে একটু কালো কালো হয়, ময়দার ব্রেড হলেও একটু সাদা সাদা হয়। আর সেই জন্য ও খায় না, ও খুব একটা ভালোবাসে না ব্রেড। যদি ব্রেড মানে ব্রেড অমলেট করে দেওয়া হয় তাহলে ভালোবাসে, আর এমনি খালি খালি ব্রেড ও খেতেই চায় না।
চা খাওয়ার পর এখানে এক গাঁটটি জামা কাপড় তুলে এনেছি, আর বাইরে অন্ধকার হবে হবে, এখন 5:45 বাজে। আর যে হারে গরম পড়েছে রাত্রিবেলা মনে হয় বৃষ্টি আসবে, কারণ গরমের ছুটে বোঝা যায় যে কখন বৃষ্টি আসে না আসে। যখন বেশি গরম পড়ে সেই দিনকেই রাত্রিবেলা বৃষ্টি দেয়। আর ঝড় বৃষ্টি হলে তো মনের মধ্যে একটা ভয় থাকেই, কারণ বুঝতেই তো পারো একটু বৃষ্টি দিলেই আমাদের এখানে কারেন্ট যায়, আমাদের বলতে আমাদের বাড়িতেই কারেন্ট যায়। আর এক্ষুনি আসলো একটা পার্সেল, এই যে তোমাদের দাদাভাই বলে দিয়েছে এই মাসে যাতে আর কোনো কিছু অর্ডার না দিই, যেহেতু মাসের শেষ বুঝতেই তো পারো। তো এটার ভিতরে কী আছে আমি নিজেও জানি না, কারণ অনেকগুলো জিনিস অর্ডার দিয়েছিলাম। সেদিনকে একটা কুর্তি আসলো, ভেবেছিলাম যেটা অর্ডার দিয়েছি সেটাই আসলো নাকি। তো চলো এখন আনবক্সিং করব, দেখি এটার মধ্যে কি এসছে। কি?
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাক না, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না, রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি। তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যা।
গেছে বার থেকে ছোটো এটি। দেখো তুমি ভালো কইরা, এটি ছোটো। এবার মিশো আমার সাথে কি করতেছে গো, দেখো অনেকটা ছোটো, গেছে বাড়িটি আরো বড়। আমি নিজে প্যাকেট আনছি, আমি জানি না।
দামটা বেশি পড়ছে।
কত সাইডটা জানি কত?
এখানে তো ইয়েতে দিছে, এমআরপি দিছে 145।
ক্যামেরাতে দেখে হয়তো অনেকটা বড় লাগছে, সত্যি কথা বলবো সামনে এসে দেখলে বলবে এটা এতটাই ছোট এসছে। কি বলবো তোমাদেরকে, আমি জানি না কেন আমার সাথে এরকম হচ্ছে, কোনো দিন তো আমার সাথে এরকম হয়নি। আরেকবার এনেছিলাম কুলবালিশের কভার, সেটাও ছোট ছোট হয়েছে, দুবার পাল্টেছি আর পাল্টাইনি।
তো মিশো থেকে আমি এগুলো অর্ডার করেছিলাম, দেখো, আর আমাকে এটা ছোট দিয়ে দিয়েছে। আগের কিস্তিও অর্ডার করেছিলাম, খুব মানে এটা থেকে একটু বড় দিয়েছিল, কিন্তু সেই আন্দাজে টাকাটা একটু বেশি নিয়ে নিয়েছে। আগের কিস্তি আমি চারটে এনেছি 250 টাকা দিয়ে, এইবার আমি চারটেই আনলাম, ছোটো দিয়েছে, 300 টাকা নিয়েছে। তো এবার আমার সাথে মিশো এইটা কি করছে আমি কিছুই বুঝতে পারছি না। আর আমার অবস্থা দেখছো, ঘেমে কি অবস্থা, এতই গরম। আমাদের এখানে সত্যি কথা বলতে একটু পরে পরে কারেন্ট যায়, না হলে ভোল্টেজ থাকে না, কারেন্ট যায়। আর আমাদের বাড়িটা প্রচণ্ড গরম, এত গাছপালা থাকার পরেও আমাদের বাড়িতে প্রচুর গরম, প্রচুর গরম। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি, নেক্সট ব্লগে আবার দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর একটু বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো এগুলো আমি দেখছি, আর তোমার দাদাভাইয়ের সাথে একটু রাগারাগি করলাম যে আমি মিশো থেকে অর্ডার দিয়েছি এটা, আর এত ছোটো ছোটো এসছে। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে আবার দেখা হবে। তুমি তো ভিতরে, ঘরের ভিতরে অন্ধকার, এর লাগি তো আমি বাইরে আইছি। আর আমাদের কারেন্ট একটু যায় আর আসে, একটু পরে পরে যায় আর আসে, একটু পরে পরে যায় আর আসে।